চামচ করে এইভাবে বসিয়ে দেব। যেইভাবে বাতাসা তৈরি করা হয় পুরো সেমভাবেই কিন্তু আমি বসাবো। কত সুন্দর লাগছে দেখতে, আর পিঠেগুলো বানাতেও কিন্তু খুব সোজা। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village food আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি, আজকে একটা মজাদার recipe নিয়ে চলে এলাম। আপনারা তো অনেকেই অনেকভাবে তালের পিঠে বানিয়ে খেয়েছেন, আজকে একদম ভিন্ন স্বাদের একটা তালের পিঠে আপনাদেরকে করে দেখাবো। একবার খেলে বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে আর মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। তাহলে চলুন কি করে আমি পুরো রেসিপিটা বানাই, আপনারা চোখ রাখুন। দেখুন, একটা পাকা তাল নিয়েছি, প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন ভালো করে তো ধুয়ে নিয়েছি, এরপর ছাড়িয়ে নেব। দেখুন আমার খোসা একদম ছাড়ানো হয়ে গেছে। অল্প এর মধ্যে একটু জল দিয়ে দেব, দিয়ে একদম কিন্তু শক্ত করে এর থেকে আমি কাতটা বের করে নেব। আপনাদের যেরকম সুবিধা হবে সেরকম কিন্তু সুবিধা অনুযায়ী আপনারা কাতটা বের করে নেবেন। দেখুন তালের থেকে কিন্তু একদম কাতটা আমি বের করে নিয়েছি। আর দেখুন এরকম কিন্তু মোটা করেই বের করতে হবে, দেখতেই পাচ্ছেন। তালের কাতটা ছেঁকে নেব, তার জন্য একটা জাম বাটি নিয়েছি আর একটা জাল বিছিয়ে দিচ্ছি। ভালো করে ছেঁকে নিলে আর এর মধ্যে যে রোঁয়াটা আছে রোঁয়াটা আর থাকবে না। দেখুন তালের কাতটা তো বের করে নিয়েছি। আর দেখুন আর একটা জামবাটির মধ্যে কিন্তু আমি আগে থেকে চাল ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল। এটা এখান থেকে একদম জল ঝরিয়ে নেব, এইভাবে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে আর এই তালের কাতের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন চালটা সুন্দর করে একদম ছেঁকে নিয়েছি জল ঝরিয়ে। এরপর ভালো করে চালটার সঙ্গে তালের কাতটা এইভাবে মিশিয়ে নিতে হবে।
তালের কাদ আর চালটা যে ভালো করে মাখিয়ে রাখলাম একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা মিহি করে একদম পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে তো নিয়ে চলে এলাম। এরপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন পুরো পেস্টটা আমি একটা পাত্রের মধ্যে তো ঢেলে নিয়েছি। আর দেখুন একদম কিন্তু পাতলা করা যাবে না, আমি যেইভাবে রেখেছি সেইভাবে কিন্তু রাখতে হবে। খুব পাতলাও না আবার খুব মোটাও না, এইভাবে কিন্তু আপনারা রাখবেন, দেখেই বুঝতেই পারছেন। এর মধ্যে দিয়ে দেব পরিমাপ অনুযায়ী লবণ, দিয়ে দেব চিনি, দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। এরপর ভালো করে আবারও কিন্তু আমি মাখিয়ে নেব। দেখুন সুন্দর করে একবারে মাখিয়ে নিয়েছি আর চিনিটাও কিন্তু একদম গলিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে কিন্তু এর থিকনেসটা রাখতে হবে, এর থেকে কিন্তু পাতলা করা যাবে না, তাহলে পিঠেটা ভালো হবে না। এরপর ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি, উনুনটা ধরিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখতে, আর পিঠেগুলো বানাতেও কিন্তু খুব সোজা। দেখুন একটা হয়ে গেছে, উল্টে দিলাম, খুব সহজেই কিন্তু হয়ে যায়। দেখুন এইভাবে প্রত্যেকটা পিঠে একটু সাবধানে কিন্তু উল্টে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম উঠে আসছে। এই দেখুন করতেও খুব সময় লাগে না, একবারে কম সময়ের মধ্যেই পিঠেগুলো কিন্তু বন্ধুরা বানিয়ে ফেলতে পারবেন। আর খেতে তো জাস্ট একদম অমৃতের মতন। দেখুন হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু এগুলো ভাজবো না, তুলে নিচ্ছি। এরপর আবারও একইভাবে বসিয়ে নেব।
দেখুন এই ব্যাচটাই কিন্তু আমার লাস্ট। আর দেখুন কতগুলো ভাজা হয়ে গেছে। একবারে কম সময়ের মধ্যে বন্ধুরা এই বাতাসা পিঠেটা বানিয়ে নেবেন। খেতে যেরকম সুন্দর লাগে দেখতেও সেরকম দেখুন সুন্দর লাগছে। দেখুন আমার সবগুলো কিন্তু একবারে ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি। এই পিঠেটা যে আমি তৈরি করলাম এটা আরো স্বাদ বাড়িয়ে তোলার জন্য বন্ধুরা আর একটা কাজ বাকি আছে, সেটাও পুরো করে নিতে হবে। তার জন্য কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। একটু ক্যারামেল তৈরি করে নেব, সেই জন্য চিনিটা দিলাম। চিনিটা ধীরে ধীরে গলতে শুরু করেছে আর কালারও কিন্তু ছাড়তে শুরু করেছে। পুরোটা একইভাবে দেখুন গলিয়ে নেব যাতে পুড়ে না যায়, সেই দিকেও খেয়াল রাখতে হবে। দেখুন ক্যারামেলটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব গরুর দুধ, আগে থেকে ফুটিয়ে রেখেছি, গরুর দুধটা দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর আসবে। দেখুন কত সুন্দর কালারটা চলে এলো। এখানে কিন্তু একদম ঘন করে রেখেছিলাম, এক কেজি দুধ পুরো পাঁচশো করে নিয়েছি। এরকম কিন্তু ঘন দুধটা লাগবে, তাহলে খেতে ভালো লাগে। দুধ আর চিনিটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন একদম টকবক করে ফুটছে। এই সময় এক চিমটে কিন্তু আমি লবণ দিয়ে দেব, তাহলে খেতে ভালো লাগবে। একদম এক চিমটে লবণ দিলাম, দিয়ে লবণটা মিশিয়ে নিচ্ছি। এরপর পিঠেগুলো আমি দিয়ে দেব। দেখুন সবগুলো পিঠে আমি দিয়ে দিলাম। এরপর একটু নাড়িয়ে দেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক, একটু দিলে স্বাদও দারুণ হয়। এইভাবে ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে দেব। এরপর একটু নাড়িয়ে দিচ্ছি। আর সামান্য একটু ফুটিয়ে নিলেই কিন্তু পিঠেটা রেডি হয়ে যাবে। পিঠেটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি কিন্তু ফোটাবো না, তাহলে দুধটা শুকনো হয়ে যাবে, তখন আর খেতে আর ভালো লাগবে না। এরপর নামিয়ে নিচ্ছি। হেভি লাগছে।
মুখে দিতে মিলিয়ে যাচ্ছে আর একবারে নরম সফট হয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ থাকলো একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এতটা সুন্দর পিঠে এর আগে হয়তো আপনারা কেউ বানিয়েই খাননি, বা যারা খেয়েছেন তারা জানেন যে এর স্বাদ কত সুন্দর। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।